আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। পেন্টোজ ফসফেট বিক্রিয়াপথ এবং কোরি চক্র সম্বন্ধে জানবো আজকের এই পর্বে। তবে তার আগে আমরা চলে এসেছি পটলডাঙ্গায় চাটুজ্যেদের রকে। পেলা, ক্যাবলা আর হাবুল বসে কথা বলছিল। বেলা প্রায় একটা ছুঁই ছুঁই, অথচ টেনিদার দেখা নেই। এমনটা তো সাধারণত হয় না। সবে বাকি তিনজন ভাবছে টেনিদার বাড়িতে যাবে কিনা, আর ঠিক তখনই দূর থেকে দেখা গেল টেনিদা আসছে। চুল উস্কো খুস্কো, চোখ দুটো লাল, হাঁটা চলা যেন কেমন বিড়বিড় করছে। ওরা উঠে গিয়ে টেনিদাকে নিয়ে এসে বসায়। তারপর সবার আগে হাবুলি জিজ্ঞেস করে, ও টেনিদা, তোমার কি হয়েছেটা কি? হ্যাঁ, তোমার দশাখানা এমন কেন? বেলা কিছু একটা জিজ্ঞেস করতে যাচ্ছিল, কিন্তু তার আগেই টেনিদা ভেউ ভেউ করে কেঁদে ওঠে। কাল নাকি রাত্রিবেলা প্রায় 10:30টার সময় শৈবাল স্যার টেনিদার বাড়িতে গেছিলেন এবং জোর গলায় বলে এসেছেন বেশ কিছু জিনিস সম্বন্ধে, এই যেমন পেন্টোজ ফসফেট বিক্রিয়াপথ, কোরি চক্র, এইসব সম্বন্ধে নাকি খুব শিগগিরই উনি টেনিদার একটা পরীক্ষা নেবেন। তবে টেনিদা পরীক্ষায় যদি ভালো ফল করতে না পারে তাহলে রাস্তায় তাকে নীল ডাউন করিয়ে দেবেন। আজ পাড়ায় যদি টেনিদার এই অবস্থা হয় তাহলে কিভাবে প্রেস্টিজ থাকবে, এটা ভেবেই টেনিদার এখন এই অবস্থা। পেলা ক্যাবলা সবটা শুনে কেমন যেন স্থির হয়ে যায়। যত যাই হোক টেনিদা দলের লিডার, টেনিদাকে তো এইভাবে অপদস্থ হতে দেওয়া যায় না। পেলা ক্যাবলা দুজনেই টেনিদার পিঠে হাত রেখে বলে, টেনিদা কুছ পরোয়া নেই, আমরা যে যতটুকু জানি সবটা উজাড় করে দেব। অন্য সময় হলে হয়তো টেনিদা পেলাকে কিছু বলতো বা হাবুলও ফুটকাটতো, কিন্তু এখন সেসব কিছুই হয় না। হাবুল বরঞ্চ বলে, ও পেলা, ভালো করে বুঝে এক না টেনিদারে কিভাবে চটপট সবটা বোঝানো যায়, একখান একখান পথ বাতলা। পেলা বলতে শুরু করে, পেন্টোজ ফসফেট বিক্রিয়া পথ বা পেন্টোজ ফসফেট পাথওয়ে, যাকে সংক্ষেপে পিপিপিও বলা হয়, এই বিক্রিয়াটির অপর একটি নাম হলো হেক্সোজ মনোফসফেট শান্ট, যাকে সংক্ষেপে HMP shunt বলা হয়। গ্লাইকোলাইসিসের একটা বিকল্প পথ হিসেবে নিউক্লিক অ্যাসিডের পেন্টোজ শর্করা সংশ্লেষ করাই হলো এর প্রধান উদ্দেশ্য। বিজ্ঞানী ওয়ারবার্গ, ডিকেন্স ও লিপম্যান প্রথম এই বিক্রিয়াপথ আবিষ্কার করেন বলে একে ওয়ারবার্গ ডিকেন্স লিপম্যান বিক্রিয়াপথও বলা হয়। আমাদের দেহে যকৃৎ, স্তনগ্রন্থি, শুক্রাশয়, অ্যাড্রিনাল কর্টেক্স এবং শ্বেত রক্তকণিকার সাইটোপ্লাজমে এই বিক্রিয়া সংঘটিত হয়।
দুটো পর্যায়ে এই বিক্রিয়া সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে গ্লুকোজ 6 ফসফেট থেকে গ্লুকোজ 6 ফসফেট ডিহাইড্রোজিনেজ উৎসেচকের প্রভাবে
6-ফসফো গ্লুকোনোল্যাকটোন তৈরি হয়।
এবং সেই সাথে NADP plus NADPH plus H প্লাসে বিজারিত হয়। এরপর
6-ফসফো গ্লুকোনোল্যাকটোন
থেকে 6 ফসফোগ্লুকোনেট তৈরি হয় গ্লুকোল্যাকটোনেজ উৎসেচকের সাহায্যে, আর জলের অণু থেকে H plus আলাদা হয়ে যায়। এর পরের ধাপে 6 ফসফোগ্লুকোনেট থেকে 6 ফসফোগ্লুকোনেট ডিহাইড্রোজিনেজ উৎসেচকের সাহায্যে রাইবিউলোজ 5 ফসফেট তৈরি হয়। এই ধাপে NADP plus NADPH plus H প্লাসে বিজারিত হয় এবং এক অণু কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। এই পর্যন্ত হলো প্রথম পর্যায়। এরপর শুরু হয় দ্বিতীয় পর্যায়। এখানে কি হয়? এখানে রাইবিউলোজ 5 ফসফেট থেকে দুটো পদার্থ তৈরি হয়। এক, রাইবিউলোজ 5 ফসফেট এপিমারেজ উৎসেচকের সাহায্যে জাইলুলোজ 5 ফসফেট তৈরি হয় এবং দুই, রাইবিউলোজ 5 ফসফেট আইসোমারেজ উৎসেচকের সাহায্যে রাইবোজ 5 ফসফেট তৈরি হয়। এই রাইবোজ 5 ফসফেট নিউক্লিক অ্যাসিড তৈরিতে সাহায্য করে। এরপর রাইবোজ 5 ফসফেট এবং জাইলুলোজ 5 ফসফেট দুটো পদার্থ একসাথে ট্রান্সকিটোলেজ এনজাইমের সাহায্যে বিক্রিয়া করে দুটো আলাদা আলাদা পদার্থ তৈরি করে। এক,
সেডোহেপটিউলোজ 7 ফসফেট।
এবং দুই, গ্লিসারালডিহাইড 3 ফসফেট। এই দুটো পদার্থ আবার একসাথে ট্রান্স অ্যালডোলেজ এনজাইমের সাহায্যে বিক্রিয়া করে এরিথ্রোজ 4 ফসফেট এবং ফ্রুক্টোজ 6 ফসফেট তৈরি করে। এইখানে এরিথ্রোজ 4 ফসফেট থেকে আবার ট্রান্সকিটোলেজ এনজাইমের সাহায্যে গ্লিসারালডিহাইড 3 ফসফেট এবং ফ্রুক্টোজ 6 ফসফেট তৈরি হয়। এইভাবে পেন্টোজ ফসফেট বিক্রিয়াপথের মাধ্যমে নিউক্লিক অ্যাসিডের পেন্টোজ শর্করা এবং স্নেহ পদার্থ তৈরি হয়। তবে এই বিক্রিয়ায় উৎপন্ন শেষ পদার্থগুলো গ্লাইকোলাইটিক পদ্ধতিতে প্রবেশ করে এবং এক অণু গ্লুকোজের জারণের ফলে 30 বা 36 অণু এটিপি তৈরি হয়। আজকের বোধহয় দিনটাই উল্টো। হাবুল যে হাবুল, সে পর্যন্ত বলে ওঠে, সত্য পেলা, কি সুন্দর কইছস তুই, হ্যাঁ, সবটা একেবারে সুন্দর জলের মতো পরিষ্কার হয়ে গেল গিয়া। টেনিদাও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। ক্যাবলা বলে ওঠে, ঘাবড়িও না টেনিদা, প্যালা যেটুকু ভালো করে বলেছে সে তো বলেইছে, আমি আরও একটু কিছু পড়া তোমায় বলছি, তুমি মন দিয়ে শোনো। এবার বলতে শুরু করে ক্যাবলা, দেখো আমাদের শরীরে বা রক্তে যখন গ্লুকোজের মান বেড়ে যায় তখন গ্লাইকোজেনেসিস, গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র ইত্যাদি বিক্রিয়ার হার বেড়ে যায়, আর এতে সাহায্য করে ইনসুলিন হরমোন। এর ফলে কি হয় না, রক্তে যে অতিরিক্ত পরিমাণ গ্লুকোজ থাকে তা যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন ও ল্যাকটিক অ্যাসিড রূপে সঞ্চিত থাকে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক হয়ে যায়। আবার যখন রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের থেকে কমে যায় তখন এই আগের থেকে সঞ্চিত করে রাখা গ্লাইকোজেন ও অন্যান্য অকার্বোহাইড্রেট জাতীয় পদার্থ থেকে গ্লুকোজ কিন্তু আবার তৈরি হয়, ফলে গ্লাইকোজেনোলাইসিস এবং গ্লুকোনিওজেনেসিস বিক্রিয়ার হার বেড়ে যায়। আর এতে কোন হরমোন সাহায্য করে বলতো? ঠিক ধরেছ, হ্যাঁ, গ্লুকাগন। তখন আবার রক্তে কমে যাওয়া গ্লুকোজের মান স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তাহলে এখন থেকে আমরা দেখতে পেলাম প্রয়োজন মতো গ্লুকোজ পেশি এবং যকৃতে গ্লাইকোজেন হিসেবে জমা থাকে, সেই গ্লাইকোজেন পেশিতে গিয়ে ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। এই ল্যাকটিক অ্যাসিড তারপর যকৃতে গিয়ে আবার গ্লাইকোজেনে পরিণত হয়। এমন অবস্থায় যখন আমাদের শরীরের প্রয়োজন হয় তখন গ্লাইকোজেন থেকে আবার গ্লুকোজ তৈরি হচ্ছে। এর ফলে একটা চক্রাকার পথের সৃষ্টি হচ্ছে যেটা অনবরত কাজ করে যাচ্ছে। একেই বলা হয় কোরি চক্র। এই ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ও আলফা কোষ থেকে গ্লুকাগন। এই হরমোন দুটো ছাড়াও আরও একটা হরমোন আছে যেটা কার্বোহাইড্রেট বিপাকে কিন্তু সাহায্য করে। সেটা কি? সেটা হলো অ্যাড্রিনাল হরমোন। এই হরমোনের কাজ হলো পেশির ল্যাকটিক অ্যাসিডকে গ্লাইকোজেনে রূপান্তরিত করা। এই পর্যন্ত বলে ক্যাবলা থামতেই টেনিদা বলে ওঠে, না ক্যাবলা, মনে হয় এবার একটু জোর পাচ্ছি, তোরা যদি এভাবে আমার পাশে থাকিস। বাকি কথা আর বলতে হয় না। বাকি তিনজন টেনিদার হাতে হাত রেখে বলে, তুমি না আমাদের দলের লিডার, আমরা না চার মূর্তি, আজ এই বিপদের দিনে হাতে হাত রেখে আমরা ঠিক পার হয়ে যাব। কেউ কিছু বলার আগেই হাবুল বলে ওঠে, থ্রি চিয়ার্স ফর টেনিদা। বাকিরা বলে ওঠে, হিপ হিপ হুররে। এবার টেনিদা বলে ওঠে, ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস। আর বাকি তিনজন গলা মেলায়, এক এক। ওরা শত দুঃখের মধ্যেও আনন্দের পথ বেছে নিয়েছে। নিক, কিন্তু আমাদের কিন্তু আখেরে লাভই হলো, কারণ এই সব কথাবার্তার মধ্যে দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে নিয়েছি পেন্টোজ ফসফেট বিক্রিয়া পথ এবং কোরি চক্র সম্বন্ধে সবটা। আজ তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর নতুন একটা টপিক নিয়ে। তোমরাও সঙ্গে থেকো কিন্তু। মনে রেখো, পেন্টোজ ফসফেট বিক্রিয়াপথ বা পেন্টোজ ফসফেট পাথওয়ে, যাকে সংক্ষেপে পিপিপি বলা হয়। পেন্টোজ ফসফেট পাথওয়ের অপর একটি নাম হল হেক্সোজ মনোফসফেট শান্ট, যাকে সংক্ষেপে এইচএমপি শান্ট বলা হয়। বিজ্ঞানী ওয়ারবার্গ, ডিকেন্স ও লিপম্যান প্রথম এই বিক্রিয়াপথ আবিষ্কার করেন বলে একে ওয়ারবার্গ, ডিকেন্স, লিপম্যান বিক্রিয়াপথও বলা হয়। কোরি চক্রে সাহায্যকারী হরমোনগুলি হল ইনসুলিন, গ্লুকাগন ও অ্যাড্রিনাল হরমোন।